Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি একটা অন্য রকম স্কিন কেয়ার টিপস নিয়ে, যেটা তোমরা ভাবতেও পারবে না। তো তোমরা আমি এখানে অলরেডি তো মুখে অ্যাপ্লাই করেই নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখা যাক আমি এখানে কি নিয়ে আজকের আমার ফেসে অ্যাপ্লাই করেছি। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি লিচুর যে খোসা, তা সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখো, এখানে আমি দেড় চামচ মতো লিচুর খোসা গুঁড়ো করে নিয়েছি। এবার তার মধ্যে নেব এক চামচ রোজ ওয়াটার আর নেব এক চামচ অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, লিচু যেমন আমাদের শরীরে খাবার জন্য খুব উপকার, আমাদের শরীরে প্রচুর উপকার করে লিচু, তেমন তার খোসাটা কি করি আমরা ফেলে দিই। বন্ধুরা, তোমরা খোসাগুলো না ফেলে তোমরা কি করবে, গুঁড়ো করে রেখে দেবে, একটু খোসাটাকে শুকিয়ে গুঁড়ো করে রাখবে, যেটা আমাদের স্কিনে তো আমরা অনেক দিন অ্যাপ্লাই করতে পারবো। তার কারণ লিচু তো বেশি দিন থাকবে না, এই গরমের সিজনে লিচুটা থাকে, আমরা তো অনেক দিন ধরে এটাকে স্টোর করে রাখতে পারবো না, কিন্তু আমরা লিচুর খোসাটাকে সুন্দর করে আমরা অনেক দিন রাখতে পারবো গুঁড়ো করে। তো বন্ধুরা, তোমরা ভালোভাবে লিচুর খোসাটাকে শুকিয়ে, রোদে শুকিয়ে তারপরে গুঁড়ো করে নিতে পারো। গুঁড়ো করে নেওয়ার পর তারপর তোমরা দুদিন, সপ্তাহে দু থেকে তিন দিন ফেসে অ্যাপ্লাই করতে পারো বা বডিতেও অ্যাপ্লাই করতে পারো। কীভাবে বডিতে অ্যাপ্লাই করতে হয় তোমরা আমাকে যদি ইচ্ছে করে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো কীভাবে বডিতে ইউজ করতে হয়। তো বন্ধুরা, আমার এখানে মিশ্রণটা রেডি হয়ে গেছে, আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। লিচু আমাদের লিচুর এই যে গুঁড়ো, খোসার যে গুঁড়োটা আমাদের স্কিনের প্রচণ্ড উপকার করে, বয়সের যে দাগ ছোপ পড়ে সেটাকে দূর করে, ব্রণর সমস্যাকে দূর করে, দাগ স্কিনের যে একটা দাগ ছোপ পড়ে সেটাকে দূর করে দেয়। তারপর লিচুর মধ্যে আছে পিগমেন্টেশনের সমস্যাকে দূর করে দেয়। আর বন্ধুরা, তোমরা যদি এইভাবে ভালোভাবে অ্যাপ্লাই করতে পারো তো সত্যি খুব ভালো কাজে দেবে, কারণ আমি নিজেই ইউজ করেছি, খুব স্যাটিসফাই। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe অবশ্যই করো। আর নেক্সট লিচুর খোসার এই গুঁড়োর আরও কি ভিডিও দেখতে চাও তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো, আমি এখানে অ্যালোভেরা আর রোজ ওয়াটারের সাথে মিক্স করে নিয়েছি, নিয়ে আমার ফেসে অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করে আমি মিনিট পাঁচেক মতো রাখবো। তো বন্ধুরা, অ্যালোভেরা জেল তো তোমরা জানো, অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য কতটা উপকার, আমাদের ফেসকে সান প্রোটেক্ট করে, মুখের ব্রণ ফুসকুড়ির সমস্যা থাকলে অ্যালোভেরা জেল দূর করে দেয়। তারপর রোজ ওয়াটার তো আমাদের সান প্রোটেক্ট করে, অয়েল স্কিনের জন্য খুব ভালো কাজ করে, পিএইচ বজায় রাখে এই রোজ ওয়াটার। তো বন্ধুরা, আমি অ্যাপ্লাই করে রেখেছি, স্কিনে পাঁচ মিনিট মতো রেখেছিলাম। রাখার পর আমি নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে মাসাজ দিতে থাকবো। এইভাবে তোমরা হালকা হাতে ভালোভাবে মুখের সাথে গলাতে ভালোভাবে মাসাজ দেবে।
তো বন্ধুরা আমি মাসাজ দিচ্ছি, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে আমার স্কিনটা কত সুন্দর একটা গ্লো দিচ্ছে। তো এইভাবে না বন্ধুরা তোমরা ইউজ করতে পারো, কেননা লিচু তো আমাদের অনেক দিন থাকবে না, কিন্তু তার খোসাটাকে আমরা এইভাবে স্টোর করে রাখতে পারি, যেটা আমাদের স্কিনের জন্য খুব ভালো কাজ দেবে। লিচু তো খুবই ভালো। তো দেখো বন্ধুরা এইভাবে আমি অ্যাপ্লাই করেছি, তারপরে দু থেকে তিন মিনিট মতো আমি ভালোভাবে আমার ফেসে মাসাজ দিয়েছি। বন্ধুরা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe অবশ্যই করো। তো দেখো আমি এইভাবে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো লিচু তো যাও তোমরা সবাই আমরা কি করি, গ্রীষ্মকাল ছাড়া তো লিচু আর পাওয়া যাবে না, তাই আমরা লিচুটাকে অনেক দিন রাখতে পারবো না, তাই গুঁড়ো করে লিচুর খোসাটা না ফেলে এইভাবে গুঁড়ো করে রাখতে পারো। লিচুর খোসা আমাদের স্কিনের জন্য প্রচণ্ড উপকারী, শুধু মুখে নয়, কাঁধে, গলায়, হাতে, পায়ে সব জায়গায় তোমরা ইউজ করতে পারো। কিন্তু কিভাবে ইউজ করতে হবে তোমাদের, তোমরা যদি জানতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, নেক্সট ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা দেখো আমি এখানে ভালোভাবে মাসাজ দিচ্ছি। মা এভাবে ভালোভাবে ফেসের সাথে গলাতেও ভালোভাবে মাসাজ দেবে, কেননা মুখের সাথে গলাটার পরিষ্কার করা খুবই দরকার। তো দেখো বন্ধুরা তোমরা এইভাবে ভালো করে সুন্দর করে মাসাজ দেবে। নর্মাল জল নিয়ে অল্প আস্তে আস্তে, খুব জোরে জোরে মুখের মধ্যে ঘষার কোনো দরকার নেই, আস্তে আস্তে এইভাবে তোমরা ভালো করে সুন্দর করে স্কিনে মাসাজ দেবে, যাতে স্কিনের স্কিনটা আমাদের স্মুথ হয়, খুব সুন্দর একটা গ্লো করে। তোমরা বুঝতেই পারবে কিছুক্ষণ ইউজ করতে করতে। তো দেখো বন্ধুরা আমি এখানে আমার প্রায় শেষ হয়েছে মাসাজ দেওয়া, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে আমার স্কিনটা কত সুন্দর একটা গ্লো দিচ্ছে। তো দেখো বন্ধুরা তোমরা যেখানে যেখানে ব্ল্যাক স্পট আছে সেখানে ভালোভাবে মাসাজ দেবে, একদম হালকাভাবে, হালকা হাতে কোনো চাপ দেবে না, দিয়ে ভালোভাবে মাসাজ দেবে। তো দেওয়ার পর নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ধুয়ে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে ভালোভাবে ধুয়ে এসেছি। তো ধুয়ে আসার পর আমি এখানে টোনার ইউজ করেছি। আমি রোজ ওয়াটারটাকে টোনার হিসাবে ইউজ করেছি, তোমরা চাইলে অন্য কোনো টোনার ইউজ করতে পারো। তো টোনার ইউজ করার পর মাস্ট ময়শ্চারাইজার ইউজ করবে, ময়শ্চারাইজার ইউজ করার পর সানস্ক্রিন এই গরমে তো অবশ্যই ইউজ করবে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করো। আর নেক্সট কি ভিডিও দেখতে চাও এই লিচুর খোসার গুঁড়ো নিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো tata, bye bye, thanks for watching.